নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। সবার থেকে প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি আটা। এটা রুটি করার আটাই নিয়েছি, কোনো ময়দা নিইনি। তো এই আটার মধ্যেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প নুন। নুন দিয়ে এবার আটাটাকে আমি মেখে নিলাম। যেরকমভাবে আমরা রুটি বানাই সেরকমই একটা ডো তৈরি করে নিলাম। অন্যদিকে দেখো আলু নিয়ে নিয়েছিলাম। আলুটাকে একটু গ্রেট করে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুটো পেঁয়াজ। আলুটা গ্রেট করে নিয়ে দু থেকে তিনবার ভালো মতো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজটা আলুর মধ্যে দিয়েই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প নুন। নুন দিয়ে এবার ভালো করে হাত দিয়ে এইভাবেই আলুটাকে একটু মেখে নিতে হবে। মেখে কিছু সময় রেখে দেবো, তাতে কি হয় জলটা বেরিয়ে যাবে। অন্যদিকে আমি আরেকটা বাটির মধ্যে আবারও এক কাপের মতো আটা নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু কুচি করে কেটে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম কারি পাতা। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এই আটাটাকে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ঘন করব না। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। ডোটা যখন তৈরি হয়ে যাবে ঠিক এরকম হয়েছে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচের মতো সাদা তিল। এখন এই সাদা তিলটা ভালো করে আটার সাথেই আমি এভাবে মিশিয়ে নেব। অন্যদিকে আলু আর পেঁয়াজটা যে আমি নুন মেখে রেখেছিলাম তার থেকে দেখো কত জল বেরিয়ে গেছে। এবার হাতে করে ভালো মতো করে চিপড়ে জলটাকে আমি একটু বের করে নেব। সমস্ত জল বের করে একটা বাটির মধ্যে আমি আলু আর পেঁয়াজটাকে নিয়ে নিয়েছিলাম। আলুটা আগে থেকে গ্রেট করে নিয়েছিলাম বলেই দিয়েছি। আর তো এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি টমেটো সস। তারপরে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতার পরিবর্তে তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ভাজা মশলা। এখানে জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ আর গোটা জিরে একসাথে আমি শুকনো করে ভেজে একটা মশলা তৈরি করে রেখেছিলাম। সেই মশলাটা দিয়ে তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আবার একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলার গন্ধটাতেই খেতে ভীষণই সুন্দর লাগবে এই রেসিপিটা। তো দেখো ভালো মতো করে মেখে নিয়েছি। অন্যদিকে যে আটা মেখেছিলাম সেই আটার থেকে দেখো এরভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। রুটির থেকে একটু ছোট হবে। ভালো মতো করে বেলে নিয়ে এই রুটির মধ্যে আমি দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো সসটা দিয়ে একটা চামচ করে এই মধ্যেখানটাতে আমি এই টমেটো সসটাকে ভালো মতো করে লাগিয়ে নিচ্ছি। এবার আগের থেকে যে আমি আলুটাকে মেখে রেখেছিলাম মশলা দিয়ে, সেই আলুটাকে রুটির মধ্যে এভাবেই ছড়িয়ে দেব। সমস্ত রুটির মধ্যে ভালো করে ছড়িয়ে দিয়ে সাইডটাকে একটু ফাঁকা রেখেছিলাম। এবার দেখো ঠিক এভাবেই মুড়ে নেব। এভাবেই রোল করে নিচ্ছি।
খুব সুন্দরভাবে একটা নাস্তা রেসিপি তৈরি হয়ে যাবে। যেহেতু এটা আটা দিয়ে তৈরি তাই হেলদি একটা রেসিপি। এবার আগে দিয়ে একটা বাটি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম জল। ওর মধ্যে একটা ছেঁকনি দিয়ে আমি
ভাপিয়ে নিয়েছিলাম। এবার একটু ঠান্ডা করে নিয়ে একটা চাকু দিয়ে দেখো এরকমভাবে কেটে নেব।
আর ভেতরটা দেখো ঠিক এরকম হয়েছে। এবার আটার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে আমি এটাকে ডুবিয়ে নেব। ভালো করে এভাবে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। চুলার আঁচটাকে এই সময় একটু লোয়ে রেখেছি, যেহেতু রুটিটা আমার সেদ্ধ করাই রয়েছে, বানাতে বেশিক্ষণ সময় লাগবে না। কম আঁচে একটু ভালো করে ভেজে নিলেই হবে। কম আঁচে ভেজে নিলে কি হবে, ভীষণই ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। দুদিকটা খুব সুন্দরভাবে আমি এভাবে ভেজে নেব। লাল লাল করে দুই দিকটাই দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকে আটা দিয়ে নাস্তা রেসিপি। আজকে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।